বৃশ্চিক রাশিতে রবি এবং বুধ অবস্থান করছে, কোন কোন রাশির দারুণ যাবে আজকের ভিডিওতে আপনারা সেটাই দেখতে পাবেন। দেখুন, যখন গ্রহ খুব ভালো জায়গায় থাকে জানবেন, তখন কিন্তু আমাদের ভাগ্য কিন্তু চমকায়, আমাদের ভাগ্য চমকায়। আর যখন কিছু গ্রহের ফেরে, এক কথা এসে জানবেন যে গ্রহের ফেরে মানুষ ঘোরে, গ্রহের ভালো অবস্থানের জন্যে আমরা কিন্তু ভালো কিছু পাই, আমাদের কর্মের সুযোগ আসে, আমাদের চাকরির সুযোগ আসে, আমাদের ইনকামটা অনেকটা বাড়ে। আবার যখন গ্রহ খারাপ পজিশনে থাকে, খারাপ থাকে, তখন জানবেন আমরা চেষ্টা তো অনেকটা করি, কিন্তু চেষ্টা করেও কিন্তু অর্থ পাই না। কর্মের জায়গা আমরা প্রচুর চাপে থাকি, রোগ ব্যাধি আমাদের কিন্তু ছেয়ে ধরে। এটা কিন্তু গ্রহের ভালো জায়গার সুফল, আবার গ্রহের খারাপ জায়গায় থাকার কুফল। তো রবি এবং বুধ এই যে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, এই রবি এবং বুধ একসাথে অবস্থান করা মানে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে বৃশ্চিক রাশিতে, একটা বুধাদিত্য যোগ। কোন কোন রাশির ভাগ্য চমকাবে, কোন কোন রাশির ভালো যাবে, সেই বিষয়টা আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ রবি এবং বুধ যখনই একসাথে হয় জানবেন কিছু রাশিকে কিন্তু বাম্পার দেয়, বাম্পার দেয়, অর্থাৎ তারা কিন্তু সব দিক থেকে কিন্তু ভালো করতে পারবে। প্রথম যে রাশির নাম আমি অবশ্যই অবশ্যই বলবো, তার নাম কি? তার নাম অবশ্যই অবশ্যই মকর রাশি। দেখুন, মকর রাশির একাদশে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। মকর রাশির আবার গ্রহের যা পজিশন, বুধ কিন্তু বুধের নক্ষত্রে বসে আছে, জ্যৈষ্ঠা নক্ষত্রে, আবার রবি কিন্তু বিশাখা নক্ষত্রে বসে আছে, এটা অত্যন্ত ভালো। এই রবি বসে আছে বৃহস্পতির নক্ষত্রে, বুধ বসে আছে কিন্তু আবার বুধেরই নক্ষত্রে, এই যোগটাও কিন্তু অত্যন্ত শুভ। এই যে নক্ষত্র, যে দুটো নক্ষত্র পেয়েছে রবি এবং বুধ, এই নক্ষত্রের জন্যে কিন্তু অত্যন্ত ভালো। তো মকর রাশির ক্ষেত্রে যেহেতু একাদশে আপনার এই যোগটা তৈরি হচ্ছে, মকর রাশির কিন্তু অফুরন্ত আয় বাড়বে। দেখুন, একাদশ ভাব মানে হচ্ছে আমাদের আয়ের জায়গা, আমাদের ইনকামের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। তাহলে মকর রাশির যারা জাতক জাতিকা আছেন বা মকর রাশির যারা মানুষ আছেন, আপনার রাশি যদি মকর রাশি থাকে অথবা মকর লগ্ন, মকর রাশি মকর লগ্ন, কারণ আপনার লগ্নের একাদশে হবে, রাশি থাকলে রাশির একাদশে হবে, অর্থাৎ মকর রাশি বা মকর লগ্নের মানুষ এই সপ্তাহটা দেখবেন প্রচুর ইনকাম বাড়ছে, প্রচুর আয় বাড়ছে। আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, আপনি যে কাজের সাথেই যুক্ত থাকেন, মানে আপনি যদি মোট কথা যদি ঠেলা গাড়িও চালান, কথার কথায় খারাপভাবে কথাটা কেউ নেবেন না, মানে মোট কথা আপনি যে কাজই করুন না কেন, আপনি যদি মানে কি বলবো, আপনি যদি সবজিও বিক্রি করেন, দেখবেন সেই ব্যবসাটা অনেকটা বাড়ছে। সবজি বিক্রি করে আপনি প্রচুর অর্থ ইনকাম করছেন, হ্যাঁ পারছেন। আগেই বললাম, ভিডিও শুরুতেই বললাম, যখন গ্রহ ভালো থাকবে আপনি রাজ করবেন, যখন গ্রহ খারাপ থাকবে তখন কিন্তু আপনার কিচ্ছু করার নেই, এটা মনে রাখবেন।
তো মকর রাশি মকর লগ্নের মানুষ দারুণ যাবে, দারুণ যাবে। আগামী বেশ কয়েকটা দিন ইনকাম অসম্ভব হারে বাড়বে। নেক্সট রাশিটার নাম আমি কোন রাশি বলবো? নেক্সট রাশির নাম আমি বলবো আপনার অবশ্যই অবশ্যই তুলা রাশি। কারণ জানবেন তুলা রাশির দ্বিতীয় কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে, অর্থাৎ তুলা রাশির ধনস্থানে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। যখন ধনস্থানে বুধাদিত্য যোগ তৈরি হয়, সবসময় মনে রাখবেন তখন আমাদের সেভিংস বাড়ে, আমাদের অর্থ বাড়ে, আমাদের সোর্স অফ ইনকাম একাধিক তৈরি হয়, আমাদের সোর্স অফ ইনকাম অনেকগুলো তৈরি হয়। যখন আমাদের সোর্স অফ ইনকাম একাধিক থাকবে তখন তো চারিদিক থেকে আমাদের কাছে অর্থ আসবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যারা যারা তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে আগামী কয়েকটা দিন তুলা রাশির ক্ষেত্রে প্রচুর প্রচুর অর্থ আপনি জমাতে পারবেন। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের মাধ্যমে প্রচুর অর্থ আপনার আর্নড হবে। আর একটা কথা বলে দিই, তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে এই সময় কিন্তু যাদের যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল তাদের সাথে সম্পর্ক ভালো হবে। এছাড়া যারা সঙ্গীতের সাথে কোনো না কোনোভাবে যুক্ত, যারা হাত দিয়ে তবলা বাদক বা গান গান, বা আপনি এমন কোনো কাজ করছেন যেটা মুখের মাধ্যমে, দেখা যাচ্ছে আপনি কলেজে পড়াচ্ছেন, টিচিং প্রফেশন, মেবি আপনি টিচিং প্রফেশন, বা আপনি ম্যানেজার, আপনাকে কথা বলে মানে কাজ করতে হয়, মানে আপনার কাজটাই হচ্ছে কথা বলা, বা আপনি মার্কেটিং পেশার সাথে আছেন, তাদের তো অত্যন্ত ভালো যাবে। যে কাজটা আপনাকে মুখ দিয়ে করতে হয়, মানে বা গান গাওয়া, আপনাকে তো বলে দিলাম, তবলা হাত দিয়ে করতে হয়, এই ধরনের যারা পেশার সাথে যুক্ত তাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে। যে কোনো মার্কেটিংয়ের পেশার মানুষ অত্যন্ত ভালো যাবে। এরপরে আমি আলোচনা করব মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। দেখুন মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো আমি দেখতে পাচ্ছি, কারণ এই যোগটা আপনার জন্য অত্যন্ত ভালো। কারণ লক্ষ্য করুন, মীন রাশি মীন লগ্নের মানে নবমে কিন্তু নবম ভাবে, অর্থাৎ মীন রাশি মীন লগ্নের নবম, দেখুন ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ লক্ষ্য করুন। তাহলে মীন রাশি মীন লগ্নের সপ্তম কন্যা রাশি, অষ্টম তুলা রাশি, নবম বৃশ্চিক রাশি। যারা যারা মীন রাশি মীন লগ্নের লোক মিলিয়ে নিন, আমার কথাটা মিলিয়ে নিন। এই সপ্তাহে আপনি তৈরি থাকুন পয়সার জন্যে, এত পয়সা পাবেন, এত পয়সা পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যাদের যাদের চাকরি নেই তাদের তাদের চাকরির সুযোগ আপনার কাছে আসবে। চাকরি আপনি করবেন, দেখুন চাকরির সুযোগ অনেকের কাছে আসে, কিন্তু অনেক মানুষ কিন্তু করতে চায় না। সরি টু সে, কথাটা বলার জন্য দুঃখিত, কিন্তু এটাও সত্যি জানবেন। অনেক মানুষ আছেন, আমি দেখেছি যে শাস্ত্রীজি আমার কাজ নেই, কাজ নেই। আরে বাবা, যে কাজটা এসে সেই কাজটাই করো, কিন্তু উনি সেই কাজ করবেন না। উনি একবারে বিরাট টাকার কাজ চাইছেন, সেই কাজ আপনি পাবেন না। তবে এইটুকু বলতে পারি, যেহেতু আপনার ভাগ্যভাবে এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, মীন রাশি মীন লগ্নের কাজ কিন্তু ভালো মানেরই কাজ পাবেন এবং বড় মানে খুব প্রেস্টিজযুক্ত কাজ পাবেন। আপনি হয়তো অনেক উচ্চমানের কাজ পাবেন এই বুধাদিত্য যোগের জন্যে। যারা যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা এবং যারা অলরেডি কাজ করছেন সেই কাজেও কিন্তু কোনো প্রমোশন সুযোগ এগুলো আসতে পারে এবং আপনার কর্মের জন্যে কিন্তু আপনি বাড়তি কিছু অর্থ বা সহায়তা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। যারা যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা আছেন অত্যন্ত ভালো যাবে মীন রাশির ক্ষেত্রে, মীন লগ্নের ক্ষেত্রে, কারণ এই বুধাদিত্য যোগ আপনাকে কিন্তু ভরিয়ে দেবে, ভরিয়ে দেবে, জাস্ট ভরিয়ে দেবে। এবং এই সময় কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যেহেতু ভাগ্যভাবে তৈরি হচ্ছে। আপনার পিতার থেকে কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, আপনার পিতা কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারে, পিতার থেকে আপনি কিছু পেতে পারেন বা পিতা আপনাকে ভালোবেসে কিছু দিল। এরপরে আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু দারুণ যাবে এই সপ্তাহটা, কারণ আপনার রাশির সপ্তমে কিন্তু এই যোগ তৈরি হচ্ছে। বৃষ রাশি মিলিয়ে নিন, আমার কথা মিলিয়ে নিন। এই সপ্তাহটা বেশি, যতদিন এই বুধাদিত্য যোগ থাকবে ততদিন কিন্তু বৃষ রাশি, কারণ জানবেন আপনার সপ্তম হাউজে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। যখন সপ্তম হাউজে একটা বুধাদিত্য যোগ তৈরি হয় তখন আমাদের ব্যবসাটা অত্যন্ত ভালো দেয়। স্বামী স্ত্রী, মানে আপনি যদি স্ত্রী হন, আপনার বুধাদিত্য যোগ আছে, আপনার স্বামীর বিরাট ব্যবসা বাড়বে। আর আপনার স্বামীরও যদি থাকে বুধাদিত্য যোগ, তারও তো বিরাট ব্যবসা বাড়বে। মানে আপনি যে ব্যবসাই করুন না কেন, আপনি যদি কলের ব্যবসাও করেন, জলের ব্যবসাও করেন, দেখবেন মোট কথা এনি টাইপ অফ বিজনেস, যারা যারা ব্যবসার সাথে যুক্ত তাদের দারুণ দারুণ যাবে। বৃষরাশির ক্ষেত্রে বলছি, বৃষলগ্নের ক্ষেত্রে বলছি। এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত ভালো হবে। যারা যারা ব্যবসায় টাকা খুইয়েছেন, মানে টাকা চম্পট দিয়েছে কেউ, টাকা আপনার থেকে নিয়ে নিয়েছে, বা আপনার পার্টনার হতে পারে বা অন্য কোনো মানুষ হয়তো আপনার থেকে টাকা মেরে দিয়েছে, লক্ষ লক্ষ টাকা, এই সপ্তাহে কিন্তু সেই টাকাটা আপনি আবার রিকভারি করতে পারেন। এই সপ্তাহে সেই টাকা আপনি আবার ফেরত পেতে পারেন। অর্থাৎ যারা যারা আপনাকে ঠকিয়েছে বা আপনার থেকে টাকা নিয়েছে তারা তারা কিন্তু টাকা আপনাকে দিয়ে দেবে, এটুকু মনে রাখতে হবে কিন্তু। এরপরে আমি বলবো কর্কট রাশির ক্ষেত্রে, কর্কট রাশির পঞ্চমে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। কর্কট রাশির পঞ্চম ফিফথ হাউজে, দেখুন যখন ফিফথ হাউজে বুধাদিত্য যোগ তৈরি হয় তখন আমাদের সত্যিকারেরই সরকারি চাকরি যোগ তৈরি করে। তাহলে কর্কট রাশির মানুষ যারা যারা এই দেখছেন ভিডিওটা, কর্কট রাশির ক্ষেত্রে প্রথমত প্রেম ভালোবাসাটা অত্যন্ত পাবেন কর্কট রাশির মানুষ এই সপ্তাহে, মানে এই যতদিন বুধাদিত্য যোগ থাকবে প্রেম ভালোবাসা যাদের যাদের নষ্ট হয়েছিল, কেটেছিল, তারা তারা প্রেম ভালোবাসা পাবেন। এছাড়া আপনার ইনকাম যথেষ্ট বাড়বে। সবথেকে বড় কথা আপনার চাকরি হবে, যে কোনো চাকরি কিন্তু হবে, এবং তার মধ্যে অগ্রগণ্য প্রায়োরিটি কিন্তু সরকারি চাকরি। সরকারি চাকরির সুযোগ কিন্তু প্রচুর আসবে কর্কট রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। এই সময় যারা মানসিক রোগে আক্রান্ত তাদের কিন্তু মন অত্যন্ত ভালো থাকবে, মনের জোর অত্যন্ত পাবেন। আপনার এই সব মানে ভালোবাসার সময় বলতে পারেন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় ভালোবাসার সময় নতুন কোনো প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে, পুরনো সম্পর্ক থাকলে সেই সম্পর্ক জোড়া লাগবে এই সপ্তাহে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।